এই কলম করে যা রাখেছি এ ঘর আর আমার করতে হবে না। এ তার কবে সরাবে আর কবে ঘর করবো? এরা খাম্বাও সরাচ্ছে না, আমি ঘরও করতে পারতেছি না। হ্যাঁ, এই ঘর আর আমার করা হবে না, আমি বুঝতে পারছি।
এই আপনার নাম কি মিজান? এই নেন আপনার বিদ্যুৎ বিল।
কি রে, কারেন্ট মারের ফুড়ায় নেই, বিদ্যুৎ বিল আসলো কেন? এ ভাই, এই এত টাকা বিল কেন? আমি তো কারেন্ট চালাই নি।
আপনার যে কয় টাকা বিল আছে সেই টাকাই তো দিছি, বেশি কি দিছি?
বেশি কি দিয়েছেন মানে? পাঁচশো সত্তর টাকা বিল দিয়েছেন। আমি তো চালাই শুধু একটা বাল, আর তো কিছু চালাই নি। এত টাকা বিল উঠবে কেন? আর এই যে এই সমস্ত ঘরে ঘরে এই সমস্তগুলো আমি কিছু বুঝতে পারছি না। এই সমস্ত কৃষি বিলে দেখেন দিনি।
আচ্ছা দেখি কি আন্দাজে বক দিছেন। আরে ভাই, এই যেগুলো আছে সবই আপনার বিদ্যুৎ বিলের ভিতরেই। ডিমান্ড চার্জ রয়েছে, মিনিমাম চার্জ রয়েছে, মিটার ভাড়া। মিটার ভাড়া আপনি দেবেন না?
কেন ভাই মিটার ভাড়া আমি দিয়ে যাবো কেন? মিটার যখন আমি নিয়ে আসি, আমি তো একবার টাকা দিয়ে নিয়ে আসি, আর মিটার তো রয়েছে আমার ঘরে, এর আবার ভাড়া দিতে হবে কেত্তি?
আরে ভাই, মিটার আপনি চালাচ্ছেন, তা মিটার ভাড়া আপনি দেবেন না? মিটার ভাড়া তো আপনার দেওয়াই লাগবে।
বাহ, মিটার ভাড়া দিতে হবে। এ ভাই, আপনাদের এই যে খাম্বা, এই খাম্বাগুলো সমস্ত আমার জমি, আমার জমিতে চারটে পাঁচটা খাম্বা রয়েছে, আমার ঘরের মধ্যে তার গেছে। এই খাম্বার ভাড়া কি আপনারা দিয়েছেন আমার? হয় আপনারা খাম্বার ভাড়া দেন, আর তাহলে এই খাম্বা উঠে নিয়ে যান আপনারা। এ আপনি দেখেন দিন, এ তারটা কমে গেছে, এই তারের জন্য আমার এই ঘরগুলো আমি করতে পারতেছি না। এগুলো দেখেন না আপনারা? হয় আপনারা পিলার উঠে নিয়ে যাবেন, আর তা নাহলে প্রতি মাসে ভাড়া দিয়ে যাবেন আমারই।
আরে ভাই, আমি দিতেছি বিলির কাগজ, এই সমস্ত কথা আপনি আমারে কবেন কেন? এই সমস্ত কথা কবেন আপনি অফিসে।
এ ভাই, আমি অফিসে আরো দুই দিন গেছি, আমারে বসা রেখে রেখে না কোনো কথা কয় না। তাহলে এক কাজ করো, তুমি নম্বর দাও।
এই দেখেন বিলির এখানে নাম্বার দিয়ে আছে, আপনি অফিসে কথা বলেন এই নাম্বারে। অফিসে যা বলার বলেন ফোন দিয়ে।
হ্যাঁ, আমি অফিসেই ফোন দিছি, দাঁড়াও আমি ফোনটা বের করে নি। এ ভাই কি কথা শুনে দিন, আমি তো বুঝতে পারতেছি না।
ও, আপনার তো সেই ফোনের টাকার মেয়াদই শেষ হয়ে গেছে, তা ফোন যাবে কি করে?
আচ্ছা ঠিক আছে, আমি মোবাইলে টাকা ভরে তারপরে অফিসে কথা করছি। আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি পরে কথা কয়ে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আপনি যা বলার বলে নেন, আমি চলে গেলাম, যত সব ঝামেলা।
আজকে ফোন ধরলে অফিসটা, আজকে ইচ্ছা মতো কয়ে ছেড়ে দিবানি।
ভাই আপনার টাকা চলে গেছে।
ও ভাই, আমার ফোনে দশটা টাকা ভরে দেন দিনি শিগগিরই।
এ ভাই আপনি জানেন না দশ টাকা ভরা যায় না?
এ ভাই, এই আমার ফোনে আমি দশ টাকা পারবো কি বিশ টাকা পাবো সে আমি বসবো। আর আগের দিন বিশ টাকা ভরে নিয়ে গেছি, তা আমি আর চলে গেল কিভাবে?
আরে ভাই কোম্পানির নিয়মই এই রে, সর্বনিম্ন বিশ টাকার কম ভরা যাবে না, আর এক মাসে বেশি মেয়াদ থাকবে না।
এ ভাই, আমার টাকা আমি মোবাইলে ভরবো, আমার টাকা যতদিন থাকবে ততদিন আমার মেয়াদ থাকবে।
আরে ভাই এ কথা তো আমাদের সাথে বলে লাভ নেই, কোম্পানি যে নিয়ম করেছে কোম্পানির নিয়মে আমরা কাজ করতেছি।
কোম্পানি যদি নিয়ম পালন করতে হবে তাহলে তোমরা বসে আছো কি জন্য জানি?
না কি অঞ্জলায়, আরে আমরা কি কোম্পানির লোক? আমরা তো ডিলার, ব্যবসা করতেছি এই জায়গায় আমরা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, ওই কোম্পানির লোকের সাথে তুমি আমার কথা কয় দাও।
ভারী মুসিবতে পড়লাম যে। আচ্ছা দেন দিচ্ছি কোম্পানির লোকের সাথে কথায়, এই যে ওয়ান টু ওয়ান, এই দিলাম কল, এই নেন কথা কন।
হ্যালো, এ ভাই কি কথা, আমি তো কিছু বুঝতে না, দেখো দিন তুমি বুঝতে পারো না।
আরে ভাই আপনার ফোনে তো ব্যালেন্সই নেই, তা আপনি কথা কবেন কি করে?
আচ্ছা আমি বিষয়টা বুঝে উঠতে পারলাম না, এই কোম্পানির সাথে কথা করতে গেলে আমার টাকা লাগবে কি জন্যে?
বারে আপনি ফোনে কথা কবেন তা আপনার টাকা লাগবে না।
আরে ভাই ওরা তো আমাকে সেবা দেওয়ার জন্য বসে রয়েছে, কিন্তু ওকে সাথে কথা করতে টাকা লাগবে কেন?
এ ভাই এই আপনি আমার সাথে এত পেঁচাল পড়েন না দিনি, আমি আপনার এসব বিষয় সমাধান করতে পারবেন না, আপনি কোম্পানির লোকের সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ ফোনে টাকাই পারবো না, দরকার লাগলে আগের মতো চিঠিতে কথা কবো সবার সাথে।
আরে আপনি যান।
যে জমি পাইতে সেই সেমি দেশটাকে লুটে পুটে খাচ্ছে, আমাকে গরিবদের টাকা মারে মারে খাইয়ে এগের আছে জিবে এসে গেছে।
বর্তমানে বিদ্যুৎ অফিস এবং বিভিন্ন মোবাইল অপারেটররা কোনো জবাবদিহি ছাড়া জনগণের পকেট কাটতেছে। সাধারণ জনগণ এই মোবাইল বিল এবং বিদ্যুৎ বিল দিতে দিতে অতিষ্ঠ। এই বিষয়ে আমাদের এখনই সোচ্চার হওয়া জরুরি। ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।